আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবার মনে প্রশ্ন একটা যে রিটার্ন পাসপোর্ট যে দিতেছে এগুলা ভিসা কীভাবে দিবে অ্যান্ড কতদিনের মধ্যে ভিসা দিবে, আদৌ কি ভিসা দিবে কিনা। তো এই যে এত প্রকার প্রশ্ন, আমরা ইউটিউবাররা তো আপনার প্রায় এটা নিয়ে কথা বলতেছি। তো আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন মতের কথা শুনলেন। আজকে একেবারে সরাসরি vfs global অফিসারের মুখ থেকে শুনবেন, যারা হচ্ছে রিটার্ন পাসপোর্ট দেয় আর কি। আপনারা যখন vfs গ্লোবালের ভিতরে যান, যা যেই লোকগুলো হচ্ছে আপনাদেরকে পাসপোর্ট দিতে আসে, রিটার্ন পাসপোর্ট দিতে আসে, ওদের ওই লোকগুলো কী বলছে একদম তাদের মুখ থেকে আপনাদেরকে শোনাবো। তো একটা যারা রিসেন্টলি জানেন একটা অডিও ভাইরাল হয়েছে, এটা অনেকে শুনছেন অনেকে শুনেন নাই। যারা শুনেন নাই তাদের জন্য আজকের অডিওটা একবারে সরাসরি vfs গ্লোবালের ভিতর থেকে বলা। তার আগে বলে দিতে চাই, যারা হচ্ছে আমার চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা আমাকে প্রতিনিয়ত দেখছেন তারা একটা লাইক করে দেন। প্রচুর মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করতে যেহেতু টাকা পয়সা লাগে না, তাহলে আশা করি সাবস্ক্রাইবটা করে দিবেন। যাই হোক, এবার মূল কথায় আসি।
কিন্তু পাসপোর্ট নিয়ে যাচ্ছেন, পরবর্তীতে কি করবেন? যেদিন আপনারা রেডি ফর কালেকশন ভিসা কোনো সময় পাবেন, আপনারা কাইন্ডলি যে যেখানে জমা দিয়েছিলেন, কেউ সিলেট, কেউ চিটাগাং, কেউ ঢাকা, যে যেখানে জমা দিয়েছিলেন সেখানে সেখানে চলে যাবেন। আর সেখানে গিয়ে দেখবেন আপনার সিদ্ধান্ত কি আসলো, কেন আসলো, কিভাবে আসলো, সেটা কাগজের মধ্যে উল্লেখ করা থাকবে। আর এর মধ্যবর্তী অবস্থায় আপনাদের তরফে যদি কোনো নির্দেশনা থেকে থাকে, বিভিন্ন ধরনের নির্দেশনা আসতে পারে, সেক্ষেত্রে আমরা আপনাদের সাথে ফোনে যোগাযোগ করব। ফোনে যদি যোগাযোগ করতে যদি না পারি, সেক্ষেত্রে আমরা আপনাদের আপনারা যে অনলাইনে চেক করেন সেখানে আমরা মেসেজ দিয়ে দিব, মেসেজ ড্রপ করে দিব, নির্দেশনা সেখানে আমরা দিয়ে দিব। সেই অনুযায়ী আপনারা আপনাদের পদক্ষেপটা নিয়ে নেবেন, সেখানে উল্লেখ করা থাকবে। এখন আসলে এটা হতে কতদিন সময় লাগবে, এটা হতে কতদিন সময় লাগবে এটা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ কাজটা আমাদের না, এটা ইটালি সরকারের কাজ, ইটালি এম্বাসির কাজ। এখন একটা সরকার তাদের দেশের সরকারি কাজে কিভাবে করছে, কতদিনে করবে, এটা আসলে আমি কোনো ধারণা করতে পারবো না, আমার কাছে কোনো আইডিয়া নেই। ঠিক আছে, thank you.
আপনারা অডিও তো একেবারে স্পষ্ট শুনলেন যে তারা কি কী বলছে। আর আশা করি আপনাদের প্রশ্ন করা লাগবে না যে কবে ভিসা পাইতে পারেন অ্যান্ড ভিসা পেতে কী কী ঝামেলা হইতে পারে। তো ওরা আপনাদেরকে তো ডিরেক্ট বলে দিছে, যদি তার আপনারা যদি ভিসা পান কোনো ধরনের পরবর্তী পদক্ষেপ আপনাদের ক্ষেত্রে নেওয়া হয়, ওইখানে আপনাদেরকে সরাসরি মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যদি মেলের মাধ্যমে না জানিয়ে দেওয়া হয় আপনাদেরকে ফোন কল করা হবে। ফোন ইভেন হচ্ছে আপনারা যেখানে চেক করেন ওইখানে হচ্ছে আপনাদেরকে মেসেজটা ড্রপ করে দেওয়া হবে, যাতে হচ্ছে আপনারা চেক করতে পারেন। তবে তারা নিজেরাও জানা, যেহেতু তারা একটা মাধ্যম, আমরা আগেই বলেছিলাম যে তারা একটা মাধ্যম, তারা কোনো কিছু বলতে পারবে না যে কি কখন কি হইতে পারে। তারা একটা থার্ড পার্টি। ধরেন আপনি কোনো কিছু এক আরেকজনের কাছে পৌঁছাইবেন, তো পৌঁছানোর মাধ্যম হিসেবে যেই লোককে ব্যবহার করেন vfs global হচ্ছে সেম। আর যখন ইতালি এম্বাসি ভিসা ইস্যু করে তখন তারা শুধু স্টিকারটা লাগাই হচ্ছে আপনাদেরকে ভিসা দিয়ে দেয়। তাদের এইটা ছাড়া আর তেমন কাজ নাই। ইভেন তারা আমাদের মতো পাবলিক, তারা তো কোনো ধরনের তথ্য আপনাদেরকে দিতে পারবে না। ইতালি এম্বাসি যখন তাদেরকে একটা তথ্য জানায়, তারা আপডেট আকারে ওটা হচ্ছে সবার মাঝে হচ্ছে প্রেরণ করে আর কি, যেখানে আপনারা দেখেন vfs global update, যে এখন এই আপডেট এখন ওই আপডেট, এগুলো হচ্ছে ইতালি এম্বাসি দেওয়ার পরে তারা হচ্ছে আপডেটটা প্রকাশ করে। যেমন একটা ফেসবুক স্ট্যাটাসের মতো আর কি। ধরেন আমি একটা কথা শুনলাম, শোনার পর আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম, সেম ইতালি এম্বাসি থেকে তারা শুনে তাদেরকে আপডেটটা দেওয়ার পরে তখন তারা এভাবে আপডেটটা দিয়ে থাকে। তো কবে নাগাদ হচ্ছে ভিসা পাবেন এটার কোনো সিওরিটি নাই, তবে যেহেতু তারা বলতেছে এটা প্রসেসিং অবস্থায় আছে, তবে যে কোনো টাইমে পেতে পারেন। এখন কথা হচ্ছে যারা হচ্ছে ভিসা যদি পান রেডি ফর কালেকশন লেখা ওঠে, তারা তো স্পষ্ট বলে দিচ্ছে যে যেইখানে জমা দিচ্ছেন ওইখান থেকে আনতে হবে। রিটার্ন পাসপোর্ট সবাই তো হচ্ছে ঢাকা vfs global থেকে আনছে, যে সিলেটে জমা দেন আর হচ্ছে চট্টগ্রাম জমা দেন, তবে রিটার্ন পাসপোর্ট আপনার হচ্ছে ঢাকাতে আইসা নেওয়া লাগছে। তবে যখন আপনার রেডি ফর কালেকশন লেখা উঠবে বা আপনাকে আবার পরবর্তীতে আবার ডাকা হবে, তখন আপনি যে যদি আপনি সিলেটে জমা দেন আগে সিলেট থেকে আপনার পাসপোর্ট নিয়ে যাবেন সিলেটে, অ্যান্ড যদি চট্টগ্রামে আবার চট্টগ্রামে হচ্ছে আপনার পাসপোর্ট নিয়ে যাবেন, তখন আপনাকে একটা ফলাফল জানিয়ে দেবে যে আপনি ভিসা পাবেন কি ভিসা পাবেন না। তবে আরেকটা বিষয় আছে, যদি আপনার নলস্তা ফেক হয় বা আপনি যদি ভিসা না পান, তারপরও আপনাকে ডাকা হবে যে আপনি যে ভিসা পান নাই এইটার একটা মানে একটা সলিউশন আপনাকে দিবে। আর যদি আপনি ভিসা না পান হচ্ছে আপনি কেন ভিসা পান নাই ওই কারণটাই আপনাকে লিখে লিখে দেবে। যদি আপনি ফেক নলস্তা হয় ওইটা লেখা থাকবে, আর যদি আপনার মালিকের বা কোনো ধরনের কোনো কাগজপত্রের ঝামেলা থাকে ওইটা আপনাকে বলবে। তবে দুই হাজার তেইশের কথা যদি বলি, তেইশের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যদি বলি, এরকম ঘটনা ঘটেছিল যে অনেকেই হচ্ছে রিজেক্ট হয়েছে, রিজেক্ট হওয়ার পরে তার মালিকের বিভিন্ন সমস্যা ছিল, এটা উল্লেখ করে দিছে। তারপরে যখন তার মালিকের সব কিছু ঠিকঠাক করে নিছে তখন সে পুনরায় ভিসা পাইছে। তো ওভারঅল আপনারা যারা হচ্ছে ইয়া ছাড়া, ধরেন ফেক নলস্তা ছাড়া যদি আপনার মালিকের কোনো ঝামেলার কারণে ভিসা না পান, তার তাদেরও ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আছে, এটা অতীতের অভিজ্ঞতা থেকে বলতেছি। যারা হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে এগুলো দেখতেছে, যেহেতু আমরা দুই হাজার তেইশ সাল থেকে দেখতেছি, যেমন আমার নিজের একটা ক্লোজ ফ্রেন্ড হচ্ছে দুই হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে গেছে, ওই টাইমে মাত্র পনেরো দিনে বিশ দিনে পর্যন্ত ভিসা হয়েছে। এটা যারা হচ্ছে এটার সাথে রিলেটেড, মানে অনেক দিন ধরে এগুলো দেখতেছেন তারা বিশ্বাস করবেন, আর যারা নতুন হয়তো তারা বিশ্বাস করতে একটু কষ্ট হয়ে যাবে। আর যদি আপনার কেউ পরিচিত এক বছর আগে ইতালি গিয়ে থাকে তাদেরকে জিজ্ঞাসা করলে আপনি আপনার উত্তরটা পেয়ে যাবেন। মাত্র পনেরো বিশ দিন, পাঁচ দিনে হচ্ছে ভিসা পাইছে। এতটাই স্পিড ছিল, মানে ভিসা দেওয়ার এতটাই ভালো ছিল। যখন হচ্ছে এপ্রিল মে শুরু হয়েছে তখন থেকে তো আপনার একের পর এক হচ্ছে যে ফেক নলস্তাগুলো হচ্ছে দেওয়া শুরু হয়েছে ভিএফএস গ্লোবালে, তারপরে ইতালি এম্বাসিতে গেছে, তখন তারা যখন কন্ট্রোল করা শুরু করছে হচ্ছে আপনার একের পর এক ফেক নলস্তা, তখন তো তাদের ফুল মাথা খারাপ। তারা তো হচ্ছে ওই টাইমে ওই টাইমে হচ্ছে কোনো ধরনের চেকিং করে নিত না, যে এখন যে মেইলের মাধ্যমে চেক করা হয় আগে যে আপনার নলস্তা অরিজিনাল নাকি ফেক, যখন আপনি অরিজিনাল হবে তখন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে। ওই টাইমে হচ্ছে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগতো বলতে আপনি অনলাইনে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতেন, নিয়ে আপনি জমা দিতে পারতেন।
এখানে কোনো ধরনের vfs global বলেন, ইতালি এম্বাসি বলেন, চেক করতো না। যখন আপনি এগুলো জমা দিতেন তখন হচ্ছে আপনার এটা কন্ট্রোল করা হইতো। এভাবে দেওয়ার কারণে ধরেন যে দালালরা আছে তাদেরকে প্রচুর দুই নাম্বার হচ্ছে নলস্তা ধরাই দিয়া প্রচুর টাকা পয়সা নিয়ে গেছে। আর এখন হচ্ছে ফেক সবগুলা, তারপরে হচ্ছে ওই কারণে হচ্ছে ভিসা দিতে ঝামেলা হইতেছে। ধরেন আপনার ফিফটি পার্সেন্ট নোস্তা যেখানে ফেক হবে তখন তো ভিসা দিতে একটু ঝামেলা হবে। ওই সকল কারণে হচ্ছে বর্তমানে যে ক্যাসালটা, এই ক্যাসালটা লাগছে। ওভারঅল ইনশাল্লাহ যখন এগুলা আবার দিতে থাকবে, এগুলো সব কন্ট্রোল করে একটা এই জ্বরটা খুলবে, তখন ইনশাল্লাহ আবার আগের মতো ফিরবে, আমার একটা ধারণা। কারণ হচ্ছে মূলত এই ক্যাসালটাই হচ্ছে মূল সমস্যা, যে তেইশের যে পাসপোর্টগুলো অ্যাভেলেবেল পাসপোর্ট আটকা আছে, এগুলা যে কন্ট্রোল করে নাই। আপনি যদি গতকালের একটা ভিডিও দেখেন, চ্যানেল টোয়েন্টি ফোরে বাংলাদেশ দূতাবাস দ্বিতীয় এই দূতাবাসের সাথে বসছিল, ওইখানে একবার সরাসরি উল্লেখ করছিল এটা আমাদের কারণেই হয়েছে, প্রচুর পরিমাণ তারা জাল নলস্তা পাইছে, ওই কারণে এগুলা কন্ট্রোল করতে একটু ঝামেলা হইতেছে। যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকতো ওভারঅল, তাহলে ইনশাল্লাহ আমাদের কোনো কষ্টই লাগতো না, আগের মতো সব কিছু স্বাভাবিক হইতো। ও যেহেতু তারা কাজ করতেছে, খুব দ্রুত আশা করি কাজ করবে। কাজ করার পরে যখন এই জ্বরটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ যারা হচ্ছে পরবর্তীতে যাওয়ার ট্রাই করবে তাদের জন্য একবার সোজা সরল রাস্তা হয়ে যাবে। তার কারণ হচ্ছে যখন এখন যে অ্যাপয়েন্টমেন্টের ইয়া অ্যাপয়েন্টমেন্টগুলো দিতেছে সবগুলো তো চেকিং করে দিতেছে বর্তমানে, যদিও অ্যাপয়েন্টমেন্ট অফ, যেহেতু ডিসেম্বরের পর ডিসেম্বরের মাঝামাঝি টাইমে ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর খুলবে, ওই টাইমে যে অ্যাপয়েন্টমেন্ট যখন দিবে এগুলো তো ইনশাল্লাহ শিওর, সবগুলো শিওর নুলস্তা। তবে দুই একটা যেগুলো রিজেক্ট হবে হয়তো হইলেও ধরেন মালিকের কোনো একটা প্রবলেমের কারণে হইতে পারে, তবে এগুলো সমাধান করলে বিষয় হবে। তাই বলা যাইতেছে চব্বিশের যে ননস্তাগুলো আছে এগুলো বেশি হওয়ার সম্ভাবনা একটু বেশি তেইশেরগুলো চেয়ে। স্ক্যান কপি যেগুলো এগুলো তো এইটি পার্সেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা বেশি, আর বাকিটা তারা কী করে দেখা যাক। তো আজকের বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।